এই ইট যে ভাঙ্গুম ভাই, এই যে ভাই ইট ইট দিয়ে দিলাম ভাই, এই যে ভাই ইট ইট দিয়ে দিলাম, দেখেন ভাই ইট দিয়ে দিলাম,
দেখেন ইট কিন্তু ওরে ভাই জন করতেছে, একেবারে ইট কিন্তু দিয়ে দেওয়া হইলো।
দিয়ে দেওয়া হয়েছে।
দেখেন
এবার কিন্তু লাগিয়ে দিলাম, এই যে ভাই লাগিয়ে দেওয়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম করে দিলাম ভাই।
ওরে ওরে ওরে
এই দেখেন ভাই, বুঝছেন ভাই, দেখেন একদম বোলডুজারের মতো ভাঙ্গে গেছে সব চুরমুর। ভাঙ্গা অলরেডি শেষ ভাই,
হয়ে গেছে।
ভাই ভাঙ্গা অলরেডি শেষ ভাই।
দেখেন অবস্থাটা, ওরে ভাই পুড়ে গেল।
এই দেখেন ব্লেন্ডারটা, এই দেখেন, দেখছেন সাইক্লোন, সাইক্লোনের মতো ভাই ধোঁয়া উঠতেছে, পড়ে নাই ভাই ধোঁয়া, সাইক্লোনের ধোঁয়া, এই পাউডার হয়ে গেছে ভাই।
মানে ইটা কিন্তু পাউডার হয়ে গেছে দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই যে ভাই দেখেন, আমি একটু দেখাই ভাই, আপনি তাহলে বুঝবেন ভাই।
দেখেন ওকে, ওরে ভাই দেখেন
এই দেখেন ভাই, এটা কিছু আছে আর ভাই, এটা হলো স্টিল বুশের ব্লেন্ডার। এই দেখেন স্টিল বুশ, এই যে স্টিল বুশ, আবার এই যে স্টিল,
এইখানে স্টিল, এই যে স্টিল, এইখানে দেখেন দর্শক, এইখানেও কিন্তু স্টিল।
স্টিল আবার কি হয়েছে জানেননি আপনি?
কি
এই দেখেন কি লেখা, ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, double ball bearing, copper motor.
ওকে, আচ্ছা, okay, আচ্ছা, কি ওরে ভাই,
আবার এটা কি আছে জানেন? এই যে সার্কিট ব্রেকার, মানে এটা এমন এক ব্লেন্ডার, অরপাট ব্লেন্ডার, যেটা নাকি কমার্শিয়াল ইউজ হয়।
হুম,
পাঁচ বছরের এই মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কত বছর?
পাঁচ বছর।
পাঁচ বছর। আর এই জগগুলা, এই যে জগগুলা শত বছরের গ্যারান্টি, এবং আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন বারো বছর।
ওরে দেখেন ওকে।
পাঁচ আর বারো কত?
কিন্তু ভাই
সতেরো বছর নির্দ্বিধায় চালাইবেন।
বাবু ভাই কি করতেছেন?
আর ভাই এটা তো আজকে ইট বাঙ্গু, ইট বাঙ্গুম, ইট বোলডুজার ব্লেন্ডার নিয়ে আসছি, বোলডুজার
এত বড় ইট এই ব্লেন্ডারে ভাঙবে
ভাই, এত বড় ইট এই ব্লেন্ডারে ভাঙ্গুম, কারণ কি জানেন?
কি?
মানুষের দেখেন, আপনি একটু দেখেন, এটা হলো স্টিল বুশের ব্লেন্ডার। এই দেখেন স্টিল বুশ, এই যে স্টিল বুশ, আবার এই যে স্টিল,
এইখানে স্টিল, এই যে স্টিল, এইখানে দেখেন দর্শক, এইখানেও কিন্তু স্টিল।
স্টিল আবার কি হয়েছে জানেননি আপনি?
কি
এই দেখেন কি লেখা, ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, double ball bearing, copper motor.
ওকে, আচ্ছা, okay, আচ্ছা, কি ওরে ভাই,
আবার এটা কি আছে জানেন? এই যে সার্কিট ব্রেকার, মানে এটা এমন এক ব্লেন্ডার, অরপাট ব্লেন্ডার, যেটা নাকি কমার্শিয়াল ইউজ হয়।
হুম,
এটাতে ইট দিয়ে আজকে পরীক্ষা করবো এটা কত শক্তিশালী, বুঝছেন ভাই?
মানে এই ইট আজকে ব্লেন্ডার করবেন কিন্তু ভাই।
এই ইট আজকে ব্লেন্ডার করবো, বুঝছেন ভাই? আবার এন বুঝছেন ভাই, এত বড় ইট তো জগে ঢুকবো না, এই দেখেন ভাই ঢুকে না, এই জন্য এই যে ইট রাখছি, এই ইট আজ ভাঙ্গুম ভাই।
আচ্ছা
এই যে ভাই ইট ইট দিয়ে দিলাম ভাই, এই যে ভাই ইট ইট দিয়ে দিলাম, দেখেন ভাই ইট দিয়ে দিলাম,
দেখেন ইট কিন্তু ওরে ভাই জন জন করতেছে, একেবারে ইট কিন্তু দিয়ে দেওয়া হইলো।
দিয়ে দেওয়া হয়েছে।
দেখেন
এবার কিন্তু লাগিয়ে দিলাম, এই যে ভাই লাগিয়ে দেওয়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম করে দিলাম ভাই।
ওরে ওরে ওরে
এই দেখেন ভাই, বুঝছেন ভাই, দেখেন একদম বোলডুজারের মতো ভাঙ্গে গেছে সব চুরমুর, চুরমুর ভাই, সম্পূর্ণ কমপ্লিট।
একেবারে ভাইঙ্গা কিন্তু কমপ্লিট কি কন
বাঙ্গা কিন্তু শেষ ভাই, বাঙ্গা অলরেডি শেষ ভাই,
হয়ে গেছে।
ভাই বাঙ্গা অলরেডি শেষ ভাই।
দেখেন অবস্থাটা, ওরে ভাই পুড়ে গেল।
এই দেখেন ব্লেন্ডারটা, এই দেখেন, দেখছেন সাইক্লোন, সাইক্লোনের মতো ভাই ধোঁয়া উঠতেছে, পড়ে নাই ভাই ধোঁয়া, সাইক্লোনের ধোঁয়া, এই পাউডার হয়ে গেছে ভাই।
মানে ইটা কিন্তু পাউডার হয়ে গেছে দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই যে ভাই দেখেন, আমি একটু দেখাই ভাই, আপনি তাহলে বুঝবেন ভাই।
দেখেন ওকে, ওরে ভাই দেখেন, দেখেন অবস্থাটা, একেবারে ট্যালকম পাউডার।
এই দেখেন ভাই, এটা কিছু আছে আর ভাই, একদম চুরমুর হয়ে গেছে, বুঝছেন ভাই? একদম ক্যালকম পাউডার বানিয়ে ফেলছি ভাই এই ব্লেন্ডার দিয়ে। এটা হলো স্টিল বুশের ব্লেন্ডার, এটা
ভাই এটার মধ্যে কি শুধু ভেজা শুকনো মশলাই করা যাবে, ভেজা করা যাবে না?
ভাই এটাতে শুকনা করা যাবে, ভিজা করা যাবে, ডাই করা যাবে, সব করা যাবে। আদা রসুন মাংস কিমা, তারপরে গোলমরিচ ধনিয়া জিরা, তারপরে আপনার হলো গিয়া হলুদের গুঁড়া, যা আছে ইচ্ছা মতো করতে পারে।
হুম
এটা কিন্তু স্টিল বুশের ব্লেন্ডার, ষোলোশো ওয়াট। এই যে প্যাকেটটা দেখেন, এই যে লেখা আছে কমার্শিয়াল ইউজ, এবং লেখা আছে হলো গিয়া ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম।
কিন্তু ভাই ওকে ওকে
আবার লেখা আছে যে নব্বই মিনিট একটানা চলবে। কত মিনিট?
একটা না নব্বই।
নব্বই মিনিট চলবে। এবং আমি কিন্তু বলছিলাম ডবল বল বেয়ারিং, এই যে দেখেন ডবল বল বেয়ারিং, তারপরে স্টিলের বুশগুলা, সাথে হলো এরকম চারটা নব থাকবে, একটা বুশ থাকবে, এবং জগ থাকবে দুইটা, এবং কপার কয়েল বলছিলাম, কপার কয়েল এখানে ছবিটা একটু দেখিয়ে দেন।
ওকে হুম হুম ওকে দুইটা।
এই ব্লেন্ডার যার বাসায় থাকবে ভাই, পাঁচ বছরের এই মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে হুম
কত বছর?
পাঁচ বছর।
পাঁচ বছর। আর এই জগগুলা, এই যে জগগুলা শত বছরের গ্যারান্টি, এবং আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন বারো বছর।
ওরে দেখেন ওকে
পাঁচ আর বারো কত?
কিন্তু ভাই
সতেরো বছর নির্দ্বিধায় চালাইবেন।
ভাই ঘটনা তো হয়েছে এটা না, ইট তো ভাই আমরা খাই না, কিন্তু আমরা ভাই এই যে ধরেন এই করকরা ডাল দিয়ে রমজান মাসে পেঁয়াজু তারপরে আলুর চপ বেগুনি বানামু, এটা কি করা যাবে?
তবে বলেন ভাই, এটাও করা যাবে। এই যে আপনি যখন বলছেন আমি এটা রেডি করে ফেললাম, এখন করে ফেলবো বেসন ভাই।
ওকে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে দেখি খালি আছে কিনা।
এই যে দেখেন খালি, একদম খালি, এবং আমি করে দিব এটা বেসন।
এই যে দেখেন খালি। ওকে
এই যে ভাই দিয়ে দিলাম, ঠিক আছে?
ওকে
দিয়ে দেওয়ার পরে এই যে লাগিয়ে দিলাম, আপনি একটু খালি তাক করতেছে বেসনের কাজ, একদম মেশিনের মতো ধোয়া করে ফেলবে, একদম মানে সব হয়ে হয়ে যাবো ভাই। এবং দেখেন ভাই করা কিন্তু কমপ্লিট, ঠিক আছে ভাই? এই যে কমপ্লিট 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 ভাই, এতক্ষণ লাগে না ভাই, চোখের পলকে শেষ।
কমপ্লিট, মানে চোখের পলকে।
দেখেন একদম পাউডার, একদম পাউডার হয়ে গেছে ভাই, একেবারে পাউডার হয়ে গেছে ভাই, একেবারে পাউডার ভাই।
ওরে দেখেন একেবারে পাউডার কিন্তু হয়ে গেছে দেখেন।
এই যে দেখেন, এবং দেখেন এই যে দেখেন, দেখছেন একদম ধোয়া উঠতেছে, একদম পাউডার করে ফেললাম।
ওরে ভাই একেবারে গায়ে সব চলে আসতেছে।
এখন মনে করেন অনেকে আদা রসুন দেখায়, আদা রসুন দেখানো সবাই আছে ভাই।
আচ্ছা আচ্ছা হুম
এই ব্লেন্ডার দিয়া হইলো গিয়ে আল্লাহর দুনিয়া যত কিছু আছে একদম তছনছ হয়ে যাবো।
সবকিছু
আপনি যদি যারা নাকি স্বপ্নে দেখতেছেন যে একটা ব্লেড ব্লেন্ডার কিনবে স্বপ্ন, যে ভালো একটা ব্লেন্ডার কিনবে দশ পনেরো বছর দিন দিতে চালাবেন, তাহলে তাদের জন্য এই অরপাট ব্লেন্ডার।
হ্যাঁ খুব চমৎকার।
আর দেরি না করে অর্ডার দিয়ে দেন বর্ণ এন্টারপ্রাইজে।
ওকে আমরা ঠিকানাটা দেখিয়ে দিব দর্শক। এটা হচ্ছে বর্ণ enterprise, Dhaka new market, new super মার্কেটের ব্লক জি, নিচতলা, গলি নাম্বার সাত, দোকান নাম্বার ছয়, বর্ণ এন্টারপ্রাইজ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন
এবং ভাই দামটা কিন্তু আমরা বলি না, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকে থাকবে হোম ডেলিভারি ফ্রি, এক টাকাও ডেলিভারি খরচ লাগবে না।
সারা বাংলাদেশ।
শুধু একটা মিনিমাম একটা টাকা দিয়া সার্ভিস মানে অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে কত টাকা রাখছেন?
মার্কেটে আসলে সাত থেকে আট হাজার টাকা।
হুম
আজকে এই ব্লেন্ডার যারা নিবেন, এই যে দুইটা জগ থাকে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। কত ভাই?
মাত্র
মাত্র মাত্র পাঁচ হাজার সাতশো পঞ্চাশ
মাত্র পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু দর্শক চমৎকার এই অরপাট ব্লেন্ডার কিন্তু ব্লেন্ডারটা আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো দর্শক যারা ভালো মানের ব্লেন্ডার নিতে চান আপনাদেরকে কিন্তু ভালো মানের একটা ব্লেন্ডার আজকে দেখিয়ে দিলাম। বর্ণ এন্টারপ্রাইজ থেকে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা করবে কিভাবে করবে?
ভাই। শুধু মানে একশো বা দেড়শো টাকা কনফার্ম করবেন, ডেলিভারি খরচের মতো একটা টাকা দিবেন, বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে।
ওকে
তবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ডেলিভারি খরচ এক টাকা লাগবে না, জাস্ট একটা মিনিমাম অর্ডার কনফার্ম করার জন্য একটা মিনিমাম টাকা দিবেন।
ওকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।